লোকসভা নির্বাচন 2024 আজ প্রথম দফার ভোট। 19শে এপ্রিল আজ সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হচ্ছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট। সকাল সকালই জানা যাচ্ছে মাথাভাঙা 1 নম্বর ব্লকের নায়ারহাট গ্রাম পঞ্চায়েতের 5/53 নম্বর গেন্দুগড়ি বুথে ধুন্ধুমার কাণ্ড। বুথ বসানো নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে কিন্তু বেঁধেছে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূলের বুথ বসানো নিয়ে ঝামেলা, তৃণমূলের পোলিং এজেন্টকে মারধরও করা হয়েছে বলে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি আছে বিদীপ্ত বিশ্বাস, ঠিক কি জানতে পারছো বিদীপ্ত?
দেখো সুমি, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, আজ সকাল থেকেই কিন্তু তিন লোকসভা কেন্দ্রে উত্তরে, যেখানের মধ্যে গুরুত্বপূর্ণ কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু সকাল থেকেই ভোট গ্রহণ প্রক্রিয়ার যে কাজ, সেই কার্য কিন্তু শুরু হয়ে গেছে। সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যে 6টা পর্যন্ত হবে কিন্তু এই ভোট গ্রহণ প্রক্রিয়া। তবে এই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার পরপরই যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক অভিযোগ উঠছে। সবচেয়ে খবরের শিরোনামে ইতিমধ্যে অভিযোগের পাহাড় জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যেটি এসে উপস্থিত হচ্ছে সেটা হচ্ছে কি ইতিমধ্যেই কোচবিহার। আর এই কোচবিহারের মাথাভাঙার দিকে এবার যদি নজর রাখি তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের বুথ বসানো নিয়ে ঝামেলা, তৃণমূল পোলিং এজেন্টকে ধরে কিন্তু মারধরের অভিযোগ উঠছে। মাথাভাঙা 1 নম্বর ব্লকের নয়াহাট গ্রাম পঞ্চায়েতে 5 এবং 53 গেন্দুগুড়ি বুথে ধুন্ধুমার কাণ্ড, বুথ বসানো নিয়ে কিন্তু উত্তপ্তময় পরিস্থিতি তৃণমূল বিজেপির তরফ থেকে। আর যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু অভিযোগের পাহাড় এ ওর কাঁধে বল ঠেলে দিচ্ছে। অর্থাৎ হতে পারে এটা তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে তারা কোর্টে বল ঠেলে দিচ্ছে, এবার বিজেপি আবার তৃণমূল কংগ্রেসের দিকে বল ঠেলে দিচ্ছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে কোচবিহারের ক্ষেত্রে যে মাথাভাঙা, সকাল থেকেই আমরা যদি একটু দেখি কোচবিহারের শীতলকুচি হোক কিংবা মাথাভাঙা, এখান থেকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরও একাধিক অভিযোগের পাহাড় এসে উপস্থিত হচ্ছে। আর এবার মাথাভাঙার দিকে যদি সরাসরি নজর রাখি, সেখানে কিন্তু এরকম তৃণমূলের পোলিং এজেন্টকে ধরে মারধরের অভিযোগ উঠছে। তবে যতই বেলা গড়াচ্ছে সেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যে সকল টিমেরা গেছে তাদের তরফ থেকে কোন কোন ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা রয়েছেন তাদের তরফ থেকে কোন পার্সেন্ট কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে কিনা, 100% কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে সেখানে, কিন্তু 100% কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও কি করে এই ধরনের ঘটনা ঘটছে যেখানে রাজ্য পুলিশ এত বিপুল পরিমাণে মোতায়েন থাকছে, 12,150 কোম্পানি রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। তাহলে কি এখান থেকেই প্রশ্ন যে রাজ্য পুলিশ সিআইএসএফ কে তার যে গুরুত্বপূর্ণ বা কেন্দ্রীয় জওয়ান যারা ওখানে রয়েছেন তাদের কি সঠিকভাবে তাদের যে কার্য সেই কার্যটা কি পালন করতে দিচ্ছেন না? এই বিষয়ে কিন্তু এখন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই মুহূর্তে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ খবর, তৃণমূলের বুথ বসানো নিয়ে ঝামেলাকে কেন্দ্র করে পোলিং এজেন্টকে কিন্তু মারধরের অভিযোগ সামনে উঠে এলো এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু যে কোন ব্যবস্থাপনা নেওয়া হয় এই বিষয়ে কিন্তু এখন সকলের নজর। সুমি।